আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। দোয়া শেষ করেই বাখমুতে ওয়াগনারের জায়গায় মোতায়েন হচ্ছে চেচেন বাহিনী। এরপর জানিয়ে দেব কিয়েভের রাস্তায় হঠাৎ উড়ে এলো মিসাইলের টুকরো। এদিকে খার্তুমে আরএসএফ ঘাঁটিতে সেনাবাহিনীর হামলা। এবং জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে অন্তত 484 শিশু নিহত, আহত 992 জন। এবং জানিয়ে দিব সৌদির কাছে অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করল ইতালি। সর্বশেষ জানিয়ে দিব সুদান সংঘর্ষ, এতিমখানায় আটকা পড়া 60 শিশুর মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দোয়া শেষ করে এই বাখমুতে ওয়াগনারের জায়গায় মোতায়েন হচ্ছে চেচেন যোদ্ধা বাহিনী। ইউক্রেনের যুদ্ধ বিধ্বস্ত শহর বাখমুতে ওয়াগনার যোদ্ধাদের জায়গায় চেচেন বাহিনী মোতায়েন করা হচ্ছে। চেচেন নেতা ও কমান্ডার রমজান কাদিরভের নেতৃত্বে এসব সেনারা এরই মধ্যে অভিযানের প্রস্তুতি শুরু করেছে। খবর আল জাজিরার। ইউক্রেনের দনবাস অঞ্চলের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর বাখমুত শহরটি ঘিরে দীর্ঘদিন ধরে রুশ ও ইউক্রেনীয় বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী লড়াই চলছে। গত বছরের অক্টোবরে রুশ বাহিনীর পাশাপাশি লড়াইয়ে যোগ দেয় ভাড়াটে সেনাদল ওয়াগনার গ্রুপ। প্রায় 10 মাস ধরে লড়াইয়ের পর গত মাসের শেষের দিকে বাখমুতের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেন ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ওয়াগনার ও রুশ সেনাদের অভিনন্দন জানান। তবে ইউক্রেন জানায় বাখমুতে তাদের অবস্থা জটিল, তবে তাদের সেনারা লড়াই চালিয়ে যাচ্ছে। এরপর গত 25শে মে এক ভিডিও বার্তায় বাখমুত থেকে যোদ্ধাদের সরিয়ে নেওয়ার ঘোষণা দেন ওয়াগনার প্রধান প্রিগোজিন। একই সঙ্গে সেনা প্রত্যাহার করে 1 জুনের মধ্যে রুশ বাহিনীর কাছে দায়িত্ব হস্তান্তরের কথা জানান তিনি। এই ঘোষণার পরই ওয়াগনার যোদ্ধারা বাখমুত ত্যাগ করতে শুরু করে। আল জাজিরার প্রতিবেদনের মতে ওয়াগনার যোদ্ধাদের প্রত্যাহারের ঘোষণার পরই চেচেন সেনাদের বাখমুতে জড়ো হওয়ার নির্দেশ দেন রুশ সেনা কমান্ডাররা। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা স্টাডি অফ ওয়ার বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে, বাখমুত থেকে ওয়াগনার সেনারা চলে যাওয়ার পর এখন যুদ্ধের নেতৃত্ব যাচ্ছে চেচেন সেনাদের হাতে। ISW এর প্রতিবেদন মতে রমজান কাদিরভ জানিয়েছেন, রুশ কমান্ডারদের নির্দেশ পেয়ে বাখমুতের দিকে এগিয়ে যাচ্ছেন চেচেন সেনারা। তিনি আরও জানিয়েছেন, ইউক্রেনীয় সেনাদের সম্ভাব্য পাল্টা অভিযানের আগেই তার নেতৃত্বাধীন চেচেন বাহিনীর একটি স্পেশাল ফোর্স ইউক্রেনের সেনাদের ওপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। মার্কিন গবেষণা সংস্থাটির মতে, বুধবার চেচনিয়া রিপাবলিকের নেতা রমজান কাদিরভ জানান, তিনি রুশ সেনা কমান্ডারদের কাছ থেকে দোনেৎস্ক অঞ্চলের দায়িত্ব নেওয়ার নির্দেশনা পেয়েছেন। দোনেৎস্কের কয়েকটি অঞ্চল স্বাধীন করার দায়িত্ব দেওয়া হয়েছে তাকে, আর নির্দেশনা অনুযায়ী তার সেনারা সম্মুখ যুদ্ধে লড়াই করবে। স্টাডি অফ ওয়ার আরও জানিয়েছে, চেচেন সেনাদের যুদ্ধে ফেরার যে বিষয়টি বলা হচ্ছে, যদি এটি সত্যি হয় তাহলে গত এক বছর ধরে ইউক্রেন যুদ্ধের সম্মুখভাগ থেকে দূরে থাকা রমজান কাদিরভের বিরতির অবসান হবে। রমজান কাদিরভের নেতৃত্বে অন্তত 10,000 চেচেন সেনা ইউক্রেনের রাশিয়ার বিশেষ সামরিক অভিযানে অংশ নিয়েছিল। এসব সেনারা মারিওপোল, সেভেরোদোনেৎস্ক, লিসিচানস্কে রক্তক্ষয়ী যুদ্ধে অংশ নিয়ে সম্মুখভাবে লড়াই করেছে। সংস্থাটি আরও বলেছে, খুব সম্ভবত রাশিয়ার কমান্ডাররা এখন মনে করছেন চেচেন সেনারা ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রাশিয়ার নিয়ন্ত্রণ পুনরায় প্রতিষ্ঠিত করতে সমর্থ হবে। তবে সংস্থাটির সঙ্গে এও জানিয়েছে, বর্তমান ইউক্রেনে 7,000 চেচেন সেনা রয়েছেন। যদি এ খবরটি সঠিক হয় তাহলে এই সেনা দিয়ে যুদ্ধে বড় কোনো প্রভাব ফেলতে পারবেন না চেচেনরা। কিয়েভের রাস্তায় হঠাৎ উড়ে এলো মিসাইলের টুকরো। কিয়েভের ব্যস্ত রাস্তায় হঠাৎই এসে পড়ল মিসাইল। বিরল এই দৃশ্য ক্যামেরাবন্দী হয় চলমান একটি গাড়ির ড্যাশ ক্যামে। তবে এতে কেউ হতাহত হয়নি, খবর সিএনএনের। প্রায় এক সপ্তাহ ধরে ইউক্রেনের রাজধানীতে কয়েক দফা মিসাইল হামলা চালাচ্ছে রাশিয়া। গত মাসে ইউক্রেনের রাজধানীতে 17 বার অভিযান চালায় রুশ সেনাবহর। এদিকে সোমবার লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগেই বিস্ফোরিত হয় একটি মিসাইল, আর এরই বড় একটি টুকরো সোজা এসে পড়ে রাস্তার মাঝখানে। মুহূর্তেই দুটি গাড়িতে ছড়িয়ে যায় আগুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে ভাইরাল হয়েছে এই ভিডিও। এ ঘটনার ফলে আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। খার্তুমে আরএসএফ ঘাঁটিতে সেনাবাহিনীর হামলা। সুদানের সেনাবাহিনী খার্তুমে কামান দিয়ে র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ ঘাঁটি উড়িয়ে দিয়েছে। সৌদি আরবের মধ্যস্থতায় যুদ্ধবিরতির আলোচনা থেকে সুদানের সেনাবাহিনীর নিজেদের প্রত্যাহার করে নেওয়ার পরপর এই হামলা হয়। খার্তুমের বাসিন্দারা জানায়, রাজধানীর উত্তর ও দক্ষিণ দিক থেকে বুধবার কমান্ডার মোহাম্মদ হামদান দাগালুর আরএসএফ আধা সামরিক বাহিনীর মূল ঘাঁটিতে সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল বুরহানের অনুগত সেনারা হামলা চালায়। এক প্রত্যক্ষদর্শী বলেন, সেনা ঘাঁটি থেকে খার্তুমের উত্তরাঞ্চলে আর্টিলারি হামলা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, 15 এপ্রিল থেকে এ পর্যন্ত দুই বাহিনীর সংঘর্ষে অন্তত 1800 জন প্রাণ হারিয়েছেন। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ খার্তুমের আল সালহাতে আরএসএফ ক্যাম্পে বিস্ফোরণ হয়েছে। এটি শহরের বৃহত্তম আধা সামরিক ঘাঁটি এবং অস্ত্রাগার। বিবদমান পক্ষগুলোর বারবার প্রতিশ্রুতি সত্ত্বেও চলতি সপ্তাহে খার্তুম এবং দারফুরের পশ্চিমাঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়েছে। রাজধানীতে সেনা পরিদর্শনের সময় বুরহান ঘোষণা করেছিলেন, বিজয় না হওয়া পর্যন্ত লড়াই করার জন্য প্রস্তুত আছে সেনারা। অন্যদিকে আরএসএফ বলছে তারা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করবে। সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে বাহিনীটি। সূত্র টিআরটি ওয়ার্ল্ড। ইউক্রেন যুদ্ধে অন্তত ৪৮৪ শিশু নিহত, আহত ৯৯২ জন। ইউক্রেনের রাশিয়ার পূর্ণ মাত্রায় আগ্রাসন শুরু হওয়ার পর থেকে অন্তত ৪৮৪ শিশু নিহত হয়েছে, আহত হয়েছে ৯৯২ জন। আন্তর্জাতিক শিশু দিবস উপলক্ষে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের কার্যালয় বৃহস্পতিবার এক বিবৃতিতে এসব জানিয়েছে। এতে বলা হয়, প্রসিকিউটর জেনারেলের কার্যালয় শিশুদের বিরুদ্ধে ২৯০০টিরও বেশি যুদ্ধ সম্পর্কিত অপরাধের তথ্য পেয়েছে। হত্যা, যৌন সহিংসতা, শিশুদের প্রতিষ্ঠান ও সুযোগ সুবিধার উপর হামলা, নির্বাসন, জোরপূর্বক বাস্তুচ্যুতি এবং অপহরণের শিকার হয়েছে শিশুরা। ইউক্রেন এবং কমিউনিস্ট পরবর্তী অন্যান্য পূর্ব ইউরোপীয় দেশগুলো ১ জুন আন্তর্জাতিক শিশু দিবস পালন করে। দিনটি ঘিরে শহর, স্কুল এবং কমিউনিটিগুলো শিশু কেন্দ্রিক নানা ইভেন্টের আয়োজন করে। ইউক্রেনের ফার্স্ট লেডি ওলেনা জেলেনস্কা বৃহস্পতিবার টুইটে লেখেন, নিরাপদ শৈশব প্রতিটি শিশুর অধিকার। তবে আজ ইউক্রেনের শিশুদের বিরুদ্ধে অপরাধ সংঘটিত হচ্ছে। কিয়েভে ৯ বছর বয়সী এক শিশুকে হত্যা, গোলাবর্ষণে হত্যা করেছে রুশ সেনারা। আরেকটি শিশু এখন হাসপাতালে ভর্তি। বৃহস্পতিবারের বিবৃতিতে প্রসিকিউটর জেনারেলের কার্যালয় জানায়, ২৫৬টি শিক্ষা প্রতিষ্ঠান পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ২৫০০টিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে আরও বলা হয়েছে, ১৯,৫০০রও বেশি ইউক্রেনীয় শিশুকে জোরপূর্বক রাশিয়া বা দখলকৃত অঞ্চলে নির্বাসিত করা হয়েছে। এইগুলো কেবল সরকারিভাবে নিবন্ধিত মামলা, প্রকৃত সংখ্যাটি আরও বেশি হতে পারে। মার্চে আন্তর্জাতিক অপরাধ আদালত ইউক্রেনীয় শিশুদের রাশিয়ায় নির্বাসনের একটি কথিত পরিকল্পনার জন্য ভ্লাদিমির পুতিন এবং রাশিয়ান কর্মকর্তা মারিয়া লোভোভা বেলোয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আইসিসির প্রেসিডেন্ট বিচারক পিওর হফম্যানস্কি মার্চে বলেছিলেন, আইসিসির সব সদস্য রাষ্ট্র আদালত কর্তৃক জারি করা গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে বাধ্য। সৌদির কাছে অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করল ইতালি। সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ইতালি। ইতালি সরকার বুধবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। ইয়েমেন সংঘাতে নিরীহ মানুষের ওপর সৌদি আরব আমদানি করা অস্ত্র ব্যবহার করায় ২০১৯ এবং ২০২০ সালে দেশটির ওপর অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞা আরোপ করে ইতালি সরকার। ইতালি সরকার বলছে, পরিস্থিতি পরিবর্তন হওয়ায় সৌদির ওপর নিষেধাজ্ঞা আর প্রয়োজন নেই। ইতালি সরকার সৌদি আরবের সাম্প্রতিক শান্তি উদ্যোগের প্রশংসাও করেছে। উল্লেখ্য, সম্প্রতি ইরানের সঙ্গে সমঝোতা করেছে সৌদি আরব। ইয়েমেনে সৌদি আরব ও ইরান পরস্পর বিরোধী গোষ্ঠীকে সমর্থন দিয়ে আসছিল। ইরান হুতি বিদ্রোহীদের সমর্থন দিত আর সৌদি সরকার ইয়েমেনের সরকারকে সমর্থন দিত। ২০১৬ সালে ইরানের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব। সম্প্রতি চীনের মধ্যস্থতায় তেহরানের সঙ্গে ফের কূটনৈতিক সম্পর্ক শুরু করেছে রিয়াদ। ইতালি গত মাসে সৌদির মিত্র সংযুক্ত আরব আমিরাতের কাছে অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে, সূত্র আল আরাবিয়া।
সুদান সংঘর্ষ, এতিমখানায় আটকা পড়া ৬০ শিশুর মৃত্যু। চলমান সংঘাতের কারণে সুদানের রাজধানী খার্তুমের একটি এতিমখানায় আটকে পড়া বিভিন্ন বয়সের ৬০ জন শিশু মারা গেছে। গত ৬ সপ্তাহ ধরে তারা সেখানে আটকে ছিল। শিশুদের বেশিরভাগই খাবারের অভাব ও জ্বরে ভুগে মারা গেছে। তাদের মধ্যে শুধু ২ দিনেই প্রাণ হারায় ২৬ জন। খার্তুমের আল মাইকোমা এতিমখানার এক ডজনেরও বেশি চিকিৎসক, স্বেচ্ছাসেবক, স্বাস্থ্য কর্মকর্তা ও কর্মীরা শিশুদের দুর্ভোগের এই তথ্য জানান। কয়েক ডজন নথি, ছবি ও ভিডিও পর্যালোচনা করে এতিমখানার শোচনীয় পরিস্থিতির প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ সংস্থা। কর্মীদের তোলা ভিডিওতে দেখা যাচ্ছে সাদা চাদরে বাঁধা শিশুদের মৃতদেহ দাফনের অপেক্ষায় রয়েছেন তারা। অন্য ফুটেজে দেখা যায় শুধু ন্যাপি পরা ২ ডজন শিশু একটি ঘরের মেঝেতে বসে আছে। তাদের অনেকেই কাঁদছে। নারী কর্মীরা তাদের কান্না থামানোর চেষ্টা করছেন। এক কর্মী জানান, গত সপ্তাহে কাছাকাছি গোলাবর্ষণে এতিমখানার বড় একটি অংশ ধুলোয় ঢেকে যায়। পরে বাচ্চাদের সরিয়ে বড় একটি ঘরে রাখা হয়। স্বেচ্ছাসেবক আফকার ওমর মোস্তফা টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে বলেন, এখানে বিপর্যয়কর পরিস্থিতি বিরাজ করছে। এমন কিছু আমরা যুদ্ধের প্রথম দিন থেকে আশঙ্কা করছিলাম। গত ২৭শে মে ১৪ শিশু ও পরদিন আরও ১২ জন শিশু মারা যায়। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ক্ষোভ তৈরি হয়। এরপর গত ২৯শে মে জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ ও রেড ক্রস ওই এতিমখানায় খাদ্য ও ঔষধ সহ জিনিসপত্র সরবরাহ করেছে। এতিমখানার কর্মীরা সতর্ক করে জানান, আরও শিশু মারা যেতে পারে। শিশুদের যেন যুদ্ধ বিধ্বস্ত খার্তুম থেকে দ্রুত সরিয়ে নেওয়া হয়। উল্লেখ্য, গত ১৫ই এপ্রিল থেকে দেশটিতে প্রতিদ্বন্দ্বী সামরিক উপদলের মধ্যে লড়াই চলছে, যা খার্তুম ও অন্যান্য শহরকে যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে। সূত্র ভয়েস অব আমেরিকা।